আজ D El Ed part one E V S থেকে আমরা দুটো গুরুত্বপূর্ণ পদ্ধতি নিয়ে আলোচনা করব আজকের ক্লাসে। একটি আবিষ্কার পদ্ধতি এবং অপরটি হলো সমস্যা সমাধান পদ্ধতি। তাহলে কোশ্চেনটি আমরা দেখে নিই, আবিষ্কার পদ্ধতি কাকে বলে, পরিবেশ বিজ্ঞান পাঠে এর ভূমিকা ও স্তরসমূহ আলোচনা করুন। তাহলে এবার দেখে নিই, আবিষ্কার পদ্ধতি হলো এমন একটি শিক্ষণ পদ্ধতি যেখানে শিক্ষার্থীরা নিজে নিজেরা চিন্তা করে, অনুধাবন করে এবং নিজে হাতে কাজ করে জ্ঞানে পৌঁছায়। এখানে শিক্ষক কেবল নির্দেশক হিসাবে কাজ করেন, কিন্তু তথ্য সরাসরি দেন না। শিক্ষকের কাজ হলো একজন নির্দেশ দানকারী, বাকি কাজ কিন্তু এখানে শিক্ষার্থীরাই করে। শিক্ষার্থীরা নিজেরাই পর্যবেক্ষণ, প্রশ্ন এবং পরীক্ষার মাধ্যমে বিষয়টি বুঝে নেয়। তাহলে আমরা বুঝলাম আবিষ্কার পদ্ধতি কি, এমন একটি শিক্ষণ পদ্ধতি যেখানে শিক্ষার্থীরা নিজেরা চিন্তা করে, অনুধাবন করে এবং নিজে হাতে কাজ করে জ্ঞানে পৌঁছায়। এখানে শিক্ষক কেবল নির্দেশক হিসাবে কাজ করেন, তিনি কিন্তু কোনো তথ্যই সরাসরি তাদেরকে দেন না। শিক্ষার্থীরা নিজেরাই পর্যবেক্ষণ করে, প্রশ্ন এবং পরীক্ষার মাধ্যমে বিষয়টি বুঝে নেয়। এবার পরিবেশ বিজ্ঞান পাঠে আবিষ্কার পদ্ধতির ভূমিকা কী? পরিবেশ বিজ্ঞান এমন একটি বিষয় যেখানে প্রকৃতি, প্রাণী, উদ্ভিদ, দূষণ, জলবায়ু ইত্যাদি সম্পর্কে শেখানো হয়। এই পদ্ধতিতে শিশুরা প্রকৃতির সঙ্গে সরাসরি যোগাযোগ করে জ্ঞান অর্জন করতে পারে। এবার উদাহরণ দিয়ে আমরা বুঝে নেব, যেমন তারা নিজেরা গাছের পাতা ছুঁয়ে দেখতে পারে, পাখির ডাক শুনে চিনতে পারে, অথবা মাটির গুণাবলী যাচাই করতে পারে। এতে করে শিশুরা বেশি আগ্রহী হয় এবং শেখা স্থায়ী হয়। আবিষ্কার পদ্ধতি শিশুর মধ্যে কৌতূহল, বিশ্লেষণাত্মক ক্ষমতা ও সমস্যা সমাধানের দক্ষতা বাড়ায়। এইবার আবিষ্কার পদ্ধতির স্তরগুলি আমরা একে একে দেখে নেব এবং উদাহরণ সহ। সমস্যা চিহ্নিতকরণ। শিক্ষার্থী কোনো একটি প্রশ্ন বা সমস্যা শনাক্ত করে, যেমন গাছে জল না দিলে কি হয়, এই সমস্যাটি তারা চিহ্নিত করলো, করে এবার কি করবে, তারা তথ্য সংগ্রহ করবে। বিভিন্ন পর্যবেক্ষণ, পরীক্ষা বা পড়ার মাধ্যমে তথ্য সংগ্রহ করে তারা বাইরে গিয়ে গাছগুলো দেখে প্রশ্ন করে। এবার যে তথ্য তারা সংগ্রহ করেছে সেটাকে বিশ্লেষণ, সংগ্রহ করা তথ্যগুলো তুলনা ও বিচার বিশ্লেষণ করে।
যেমন কোনো গাছে জল দেওয়া হয়নি, সেটি শুকিয়ে গেছে। এই যে এই তথ্য বিশ্লেষণ করে এটা তারা বুঝতে পারে। এইবার কি তারা সেটিকে নিয়ে পর্যবেক্ষণ করবে এবং উপসংহারে আসবে। উপসংহারটা না, পর্যবেক্ষণের মাধ্যমে শিক্ষার্থী নিজেই সিদ্ধান্তে পৌঁছায়। যেমন গাছ বেঁচে থাকতে জল দরকার। জ্ঞান প্রয়োগ, শিক্ষার্থী এই জ্ঞান ভবিষ্যতে অন্য সমস্যায় ব্যবহার করতে পারে। সে যে এই পরীক্ষালব্ধ যে জ্ঞান, সেই জ্ঞানটা কিন্তু সে পরবর্তীতে অন্যান্য ক্ষেত্রেও কিন্তু সমস্যা সমাধান করতে গিয়ে তার এই বাস্তব জ্ঞানটা সে কাজে লাগাতে পারবে। এবার উপসংহারে কি বলা যেতে পারে? আবিষ্কার পদ্ধতির মাধ্যমে শিশুরা শুধু মুখস্থ না করে বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে শেখে, যা পরিবেশ বিজ্ঞানের মতো বাস্তব ভিত্তিক বিষয়ে অত্যন্ত কার্যকর। এইবার আরও একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো সমস্যা সমাধান পদ্ধতি। সমস্যা সমাধান পদ্ধতি কাকে বলে? পরিবেশ বিজ্ঞান পাঠে এর ভূমিকা ও স্তরসমূহ এখানে হবে আলোচনা করুন। তাহলে দেখে নেব, সমস্যা সমাধান পদ্ধতি হলো এমন একটি শিখন পদ্ধতি যেখানে শিক্ষার্থীরা কোনো সমস্যা বা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে ধাপে ধাপে চিন্তা করে তার সমাধান খুঁজে বের করে। এখানেও কিন্তু শিক্ষার্থীরা নিজেরাই সমস্যার সমাধান খোঁজে। এই পদ্ধতিতে শিক্ষার্থী চিন্তাশীল, বিশ্লেষণধর্মী এবং সৃজনশীল হয়ে ওঠে। পরিবেশ বিজ্ঞানে এই পদ্ধতির ভূমিকা, পরিবিজ্ঞান পরিবেশ বিজ্ঞান পাঠে এই পদ্ধতির ভূমিকা। পরিবেশ বিজ্ঞান এমন একটি বিষয় যেখানে অনেক বাস্তব সমস্যা রয়েছে, যেমন জল দূষণ, বায়ু দূষণ, বন উজাড় ইত্যাদি, অর্থাৎ জঙ্গল ধ্বংস করা ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। এই পদ্ধতিতে শিক্ষার্থীরা সব সমস্যার কারণ খুঁজে পায় ও নিজের মতো করে সমাধান বের করতে চেষ্টা করে। এটি শিক্ষার্থীদের সমস্যা বিশ্লেষণ এবং যৌক্তিক চিন্তার সাহায্য করে। যেমন পড়ার যেমন পাড়ার পুকুরে মাছ মরছে কেন, এই প্রশ্নের উত্তর খুঁজে তারা পরিবেশ সম্পর্কে বাস্তব শিক্ষা পায়। কোনো দূষণের কারণে বা নোংরা জল ফেলা হচ্ছে, কাপড় কাচা হচ্ছে, এই বিভিন্ন ধরনের কারণগুলো কিন্তু তারা আস্তে আস্তে খুঁজতে শুরু করে কেন মাছ মরছে, এটির বিশ্লেষণ করতে গিয়ে তারা।
এবার সমস্যা সমাধান পদ্ধতির স্তর উদাহরণসহ আমরা বুঝে নেব। প্রথমে কি করতে হবে, একটা সমস্যাকে শনাক্ত করতে হবে, একটা সমস্যাকে নিতে হবে। প্রথমে শিক্ষার্থী একটি সমস্যা চিহ্নিত করে, যেমন পুকুরে জল দুর্গন্ধযুক্ত, এই সমস্যাটাকে নিল। এবার তারা কি করবে, সেই সমস্যাটাকে ধীরে ধীরে বিশ্লেষণ করবে। সমস্যা বিশ্লেষণ হেডিং করব আমরা। সমস্যার উৎস খোঁজে, কী কারণে এই যে জল দুর্গন্ধযুক্ত হচ্ছে তার উৎস তারা খোঁজে। পুকুরে কল কারখানার বর্জ্য পড়ছে কিনা বা কেউ আবর্জনা ফেলছে কিনা তা তারা দেখে। এইবার সম্ভাব্য সমাধান, তারা ধীরে ধীরে সম্ভাব্য সমাধান খোঁজে। সমাধান ভাবা, নানা ধরনের সমাধানের কথা তারা ভাবতে থাকে, যেমন সচেতনতা প্রচার, যে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, স্থানীয় প্রশাসনকে জানানো ইত্যাদি সমাধানের সম্ভাব্য সমাধান সম্পর্কে তারা ভাবে যে কোনটা করলে ভালো হবে। এবার কি সঠিক সমাধান নির্বাচন। এবার অনেকগুলো তারা ভাবলো সমাধানের কথা, এবার তার মধ্যে থেকে সবথেকে প্রাসঙ্গিক কোনটা সেটা খুঁজে বের বের করে। সব কিছুর মধ্যে সবচেয়ে বাস্তবসম্মত সমাধান বেছে নেয়, যেমন সবাই মিলে পুকুর পরিষ্কার করা। সমাধান প্রয়োগ করা, নির্ধারিত নির্ধারিত সমাধানটি বাস্তবে প্রয়োগ করে ও ফলাফল দেখে। তারা সেই সমাধানটিকে প্রয়োগ করে দেখে যে এবার সেই দুর্গন্ধ কমছে কিনা বা সমস্যা কতটা কাটছে সেটি তারা দেখে। এবার উপসংহারে আমরা কি লিখতে পারি? এই পদ্ধতির মাধ্যমে শিশুরা পরিবেশগত সমস্যাকে বাস্তবভাবে দেখে ও তা সমাধানের উপায় খুঁজে পায়। এতে তাদের চিন্তাশক্তি বাড়ে ও সামাজিক দায়িত্ববোধ তৈরি হয়। এই ছিল আজকের দুটো গুরুত্বপূর্ণ কোশ্চেন, একটি সমস্যা সমাধান পদ্ধতি, একটি আবিষ্কার পদ্ধতি। এছাড়াও কিন্তু প্রজেক্ট পদ্ধতি আপলোড করা আছে, বাকি যে ক্লাসগুলি নেই দ্রুততার সাথে দেয়া হবে, একদম সহজ সরল ভাষাতে লেখা। যদি ক্লাসগুলি দুবার শুনে নাও কানে হেডফোন দিয়ে মনোযোগ সহকারে, তারপরে পয়েন্টসগুলি একটু নোট ডাউন করে সেই পয়েন্টসগুলির উপর কী লেখা আছে নিজেই মনে মনে ভাবো বা নিজের মতো করে কোনো একটা সমাধান সমস্যা খুঁজে নিয়ে সেগুলির সমাধান নিজে লিখে ফেলো, তাহলেও এই পয়েন্টসগুলিকে রেখে তাহলেও তুমি সুন্দর একটা মার্কস পাবে। তাই বারবার করে প্লেলিস্ট থেকে ক্লাসগুলিকে দেখো, সেগুলি তোমাকে যে হেল্প করবে, কনসেপ্টটি ক্লিয়ার করতে সাহায্য করবে এবং মনে রাখতে সহায়তা করবে। যে অনেকেই যেটি জানাচ্ছ যে পড়ছি আবার ভুলে যাচ্ছি, যে মাঝে মাঝেই সেই ক্লাসগুলিকে যদি শোনো তাহলে কিন্তু বিষয়টি আর ভুল হবে না। That's all today, দেখা হচ্ছে পরের ক্লাসে।